মাঝে মাঝে নিজেকে খুব লক্ষ্মী একটা মেয়ে মনে হয়, কিন্তু এ কথাটা আমি বিশ্বাস করি। জীবনে সব দুঃখ কষ্টগুলো সহ্য করে সামনের দিকে এগিয়ে চলাটা কিন্তু সহজ কাজ নয়। এই তো এতটুকু ছোট্ট একটা জীবন, মাঝে মাঝে চলার পথে হাঁপিয়ে উঠি, মন বলে ওঠে যে আমি আর পারবো না সামনের দিকে এগিয়ে যেতে, অনেক ক্লান্ত আমি, কিন্তু আমি হাল ছাড়বো না। জীবনের কাছে যদি কখনো হেরে যেতে হয় তাহলে কিন্তু লড়াই করেই হারবো। আলহামদুলিল্লাহ, আবারও একটি দিনের সূচনা শুরু হয়ে গেল। হয়তো ভাবছেন এই কথাগুলো কেন বললাম। আসলে এখন আর নিজের অজান্তে কারোর সাথে মিশতে চাই না, কাউকে কেন জানি না আগের মতন বিশ্বাস করতে পারি না। মানুষ চেনা কিন্তু বড়ই কঠিন, ওদের উপরে একরকম তবে ভিতরে আরেক রকম। যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম। এই তো সকালের নাস্তা আজকে রং চা করলাম আর রুটি ছিল সাথে, কারণ বাসার সবাই আবহাওয়ার কারণে ঠান্ডা লেগে গেছে, তো ভাবলাম যে একটু মশলা দিয়ে চা করে নিলাম। তো আমার ওই দিন আচারের জন্য অনেকগুলো জলপাই আনা হয়েছিল, তো এখান থেকে আমি কিছুটা জলপাই আচার দিয়েছিলাম টক, আর এটা দিয়ে আমি মিষ্টি আচার করব। তো এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখতেছি যে এটা কেমন একটু নরম হয়ে যাইতেছে, তো তার জন্য সকাল সকালে এটাকে একটু কেটে নিতেছি, কারণ বাফে আজকে দিয়ে দিব। না কিন্তু আমি দুইভাবেই কেটে নিতেছি জলপাইটা, একটা হচ্ছে মাঝখান দিয়ে চারটা দাগ দিয়েছি, আর একটা হচ্ছে গুল গুল করে কেটে নিতেছি। এখন আমি বাফের মধ্যে দিয়ে দিব, কারণ যদি আমি একটু ভাপ দিয়ে দিই তাহলে কিন্তু এটা টকটা একটু চলে যাবে আর খাইতে তেমন একটা টক লাগবে না, কারণ বাচ্চারা কিন্তু মিষ্টি আচারটাই পছন্দ করে। যেদিন ভাবি যে আজকে একটু কাজ কম করব, ওই দিনই একটু কাজ বেশি করতে হয়। এই তো আমার জীবনও কিন্তু আমি এই মাছ খাই নাই, কিন্তু ওর বাবা কেন জানি এই মাছ আনছে আমি বুঝতে পারি না, কখনো এই মাছ কিনে নাই। আর এই মাছ কাটতে কাটতে আমার একদম মানে অবস্থা খারাপ হয়ে গেছে। তবে আমি এখানে সব মাছগুলো নেই নাই, কিছু মাছ ফেলে দিছি, কারণ এগুলা মাছ একদম ধরতে মানে কেমন যে নরম নরম মনে হইতেছে, আর আমি ভাবলাম যে এটা কাটার জন্য হয়তো খাইতে পারবে না, তো আমি সবগুলা মাছ নেই নাই। তো এটাকে আমি কিভাবে রান্না করব বুঝতেছি না, কারণ আমি এই মাছ কখনো রান্না করি নাই। তো এখানে আমি যে মাছটুকু নিছি ওইখান থেকে আমি কিছুটা মাছ রেখে দিছি, আর কিছুটা মাছ হাতে মেখে রান্না করব, কারণ এই মাছ রান্নার প্রতি আমার কোনো আইডিয়া নেই, আমি জানিও না যে এই মাছটা খাইতে পারবে কি না। তো যারা আমার ভিডিও দেখছেন তারা মনে হয় যে কখনো আমার এই মাছ রান্না করতে দেখেন নাই। তো এই তো আমি মাছটাকে একদমই নাড়া দিতে পারতেছি না, নাড়া দিতে আমার ভয় লাগতেছে, কারণ মাছগুলো কেমন ভেঙে ভেঙে যাচ্ছে। আর কিছুটা মাছ আমি ভেজে মানে শুধু লাল লাল করে ভেজে নিব, দেখি যেভাবে খাইতে পারে।
মাছটাকে কিন্তু বেশি একটা কষাইতে পারি নাই, কারণ মাছটা যেহেতু নরম ছিল আর এটা নাকি সমুদ্রের মাছ, তার জন্য ওর বাবা এটা নিয়ে আসছে। এখানে জল দিয়ে দিছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে উঠাই নেব, কারণ এটাকে বেশি রান্না করলে আমার মনে হয় যে একদম কাটা কাটা হয়ে যাবে। ধনিয়া পাতা দিয়ে এখন আমি উঠাই নিব। আর অপর পাশে কিন্তু আমি ডাল বসাই দিছি, কারণ যেহেতু আজকে মানে কোনো ঝোলের তরকারি বা সবজি তরকারি নেই, তো তার জন্য ডাল বসাই দিছি। তো আমি টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি এখন সব দিয়ে দিব। আসলে আমরা গৃহিণীরা না ভাবতে হয় যে আজকে কোনটা রান্না করব, কোনটা রান্না করলে ভালো হয়। ঝোলের তরকারি থাকলে কিন্তু ডাল রান্না করতে হয় না। আর ওর বাবা আবার ডাল ছাড়া খাইতে পারে না, যখন ঝোলের তরকারি থাকে তখন ডাল রান্না করি না। আসলে পুরুষ মানুষ বাসায় থাকলে না ওদের জন্য আলাদা একটা এক্সট্রা করে রান্না করতে হয়। যখন বাসায় না থাকে তখন আমরা মা মেয়েরা কিন্তু মানে আগের যেই তরকারি থাকে ওই তরকারি দিয়ে সারাদিন পার করে ফেলি, কারণ তখন রান্না করতেও ভালো লাগে না। আর আমরা গৃহিণীরা কিন্তু এমন একটু নষ্ট কম করে, কারণ অপচয় করতে চায় না। গৃহিণীরা চেষ্টা করে যে তার সংসারের টাকা কীভাবে অপচয় মানে অপচয় হবে না সেই দিকটাই কিন্তু খেয়াল রেখেই কাজ করে। তবে পুরুষ মানুষ বাসায় থাকলে অন্যভাবে চিন্তা করতে হয়। তো এই তো আমার ডাল রান্না হয়ে গেছে, আমি এখন বাগার দিয়ে দিছি। আর ডালের মধ্যে এখন শীতকালে কিন্তু ধনিয়া পাতাটা বেশি করে দিলে ওই ডালটা খেতে খুব ভালো লাগে। আর ওই যে বলছিলাম আমি কিছু মাছ রেখে দিছি, ভেজে মানে খাবো, দেখি খাওয়া যায় কি না। তবে আমি যতটুকু ভয় পাইছিলাম না, আলহামদুলিল্লাহ মাছটা খেতে তেমন একটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে। তো এই তো আজকের মতন এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।